আমি তোমায় বলেন, আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার দয়াল আছে যে লুকায়া। নিজে যদি নাহি জানো কালা দোলার বেদ, দুধের মতো মন যে তোমার না হইল সফেদ। আসল কাজ হলো ষোলো আনা পূর্ণ রাখা। মানুষের মাথায় বাড়ি দিলে কোনোদিন ষোলো আনা পূর্ণ থাকে না, মানুষকে মিথ্যা কথা বললে ষোলো আনা পূর্ণ থাকে না, মানুষের বিরুদ্ধে হাইটাইতে গীবত করলে ষোলো আনা পূর্ণ থাকে না। যতই নামাজ পড়ো রোজা পড়ো কোনো কাজ হবে না। নামাজ রোজা হজ যাকাত এটা হলো আমল। এক নাম্বার হলো মনুষ্যত্ববোধ। এই মনুষ্যত্ববোধ যার ভিতরে নাই তার কে আর রুহুকে, এই দুইটা জিনিস যদি চিনতে পারো তাহলে অবশ্যই তুমি আমার আল্লাহকে চিনতে। গড়ি যদি দেখতে হয় বাসনা, চলে যাও গুরুর কাছে, যে গুড়ি তৈরি করেছে ঘুমাই গুড়ির ভেতরে। মেকার যদি হইতাম আমি গড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুলিয়া যাইতো দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ির সন্ধান করে বানাইয়াছে কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি নাফসিন যায়কাতুল মাউত। অর্থ কি? প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, এটার অর্থ আমরা এটা জানি। বন্ধুরা, আমি এখান থেকে অন্য একটা বিশ্লেষণ করব, আপনারা গভীর মনোযোগ ভালোভাবে বোঝার চেষ্টা করেন। কুল্লু মানে প্রত্যেক, নাফসুন মানে হচ্ছে নফস। এই নফস জিনিসটা কি? আমার আল্লাহ যদি নফসুনের মৃত্যুবরণের কথা বলছেন, নাফসুন মানে মৃত্যুবরণ করবে, নফসটা যদি রুহের মৃত্যুবরণ হতো আমার আল্লাহ বলতো কুল্লু রুহিন জায়গাতুল মাউত, প্রত্যেকটা রুহ মৃত্যুবরণ করবে, এটা বলতো। কেন আমার আল্লাহ রুহের কথা না বইলা এখানে নফসুনের কথা বললো? বন্ধুরে, নফসুনটা হলো দুনিয়ার আর রুহুটা হলো আকাশের। যদি নফসুনের মৃত্যুবরণ হইতো তাহলে আমার আল্লাহরও মৃত্যুবরণ থাকতো। আল্লাহ যেহেতু অবিনশ্বর, মারা যাবে না, এই জন্য রুহু মারা যাবে না। বিদায় আমার আল্লাহ রুহের কথা না বইলা নফসুনের কথা বলেছে। রুহু এই দেহ থেকে বের হয়ে যাবে, হাতের মৃত্যু আছে, পায়ের মৃত্যু আছে, জবানের মৃত্যু আছে, এই দেহের মৃত্যু আছে। সব কিছু মাটি থেকে তৈরি, পানি থেকে তৈরি, সব দুনিয়াতে সব ধ্বংস হয়ে যাবে। কিন্তু রুহটা আসছে আসমান থেকে, যেখান থেকে আসছে সেখানে চলে যাবে। বন্ধুরে আমার, আপনি সারাদিন কর্ম করার পর রাতের বেলা যখন ঘুমান, ঘুমান কি ঘুমান না? এই ঘুমানোর পর রুহুটা কিন্তু ঘুমায় না। আপনি ঘুমাই গেলে অচেতন, আপনার কোনো বিবেক বুদ্ধি তখন থাকে না, কিন্তু রুহুটা এই রুহুটা টিক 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 করে চলতে থাকে, আপনার সব কিছু তখন বিলুপ্ত হয়ে যায়, দিন দুনিয়ার কোনো খেয়াল থাকে না, কিন্তু তখন রুহুটা চলতে থাকে। বন্ধুরে, এই রুহুটা জিনিসটা কি, এইটা বোঝার জন্য কামেল মুর্শিদের দরকার। ওরে বন্ধু, বন্ধুরে, আজকে আমি আপনাদেরকে বলবো এই রুহু জিনিসটা কি আর নফসুন জিনিসটা কি, দুইটাকে আলাদা কইরাম এমন একটা স্টেজের মধ্যে পৌঁছাতে চাই রে বন্ধু, যেই জিনিসটা হয়তো আপনার জীবনে আর কোনোদিন শুনেন নাই। আজকে আমার আলোচনা শোনার পর আপনার জীবনের গতি পাল্টে যাবে আমি আশা করি। এই জন্য গভীর মনোযোগ লইয়া আজকে আমার কথাগুলি শুনবেন, রাজি আছেন কিনা? যারা রাজি আছেন হাত তুলে দেখাবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র উরুস মুবারক, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আসমানের মালিক তিনি কোনোদিন ঘুমায় না, আপনার রূহ ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন। আপনি ঘুমান, আপনার রূহ ঘুমায় না, আমার আল্লাহ ঘুমায় না। আপনি খান, আপনার রূহ খায় না, আমার আল্লাহ খায় না। আমার আল্লাহ খায় না, আপনার রূহ খায় না। আল্লাহ ঘুমায় না, আপনার রূহ ঘুমায় না। ওরে বন্ধু, যেদিন আপনি পৃথিবী থেকে পরপরে চলে যাবেন, সেদিন সব কিছু চলে যাবে, কিন্তু রূহটা শুধু বের হয়ে যাবে, স্থানান্তর হবে। এটাকে আরবিতে বলা হয় ইন্তেকাল। ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থানান্তর হওয়া, ইন্তেকালের অর্থ ধ্বংস হয়ে যাওয়া না। তাহলে এটা কোথায় চলে যাবে? যেখান থেকে আসছি সেখানে চলে যাবে। যদি আমার আল্লাহর মৃত্যু থাকতো তাহলে রুহুরে মৃত্যু থাকতো। বন্ধুরে আমার, পৃথিবীর কবি, বাদশাহ, বৈজ্ঞানিক, যত আলেম ওলামা, হাফেজ, পীর মাশায়েখ, সবাই এই রুহুকে নিয়ে বিশ্লেষণ করেছে, তার শেষ কথা খুঁজে পায় না। কোথায় তার শেষ কথা খুঁজে পায় না। সবকিছুর শেষ কথা খুঁজে পাওয়া যায়, রুহের শেষ কথা খুঁজে পাওয়া যায় না। আমার আল্লাহরও শেষ কথা খুঁজে পাওয়া যায় না। এই জন্য কুলুবুল মুমিন আরশুল্লাহ, প্রত্যেকটা মুমিনের কলব হলো আমার আল্লাহর আরশ। আল্লাহু আকবার। কি দিয়া বানায়াছ এই দেহ ঘর আমার দয়াল রে, কি দিয়া বানায়াছ এই দেহ ঘর, কয় খুঁটির পর আছে খারাপ, কি দিয়া মিলাইছ জোড়া, কোথায় কোন স্ক্রুপ মারাম, কোথায় কই স্ক্রুপ মারা, সন্ধানে জানাও খবর, কি দিয়া বানায়াছ এই দেহ ঘর। কষ্ট হয় আপনাদের? কই খুঁটির পর আছে খাড়া, আরে কি দিয়া মিলাইছ জোড়া, কোথায় কই স্ক্রুপ মারাম, আরে সন্ধানে জানাও খবর, কি দিয়া মিলাইয়াছ এই দেহ ঘর। জোরে জোরে বলো না আমার হাওয়া। এরে বন্ধু, বন্ধু রে, এই জন্য তুমি যদি তোমার রুহকে চিনতে পারো, পরমাত্মাকে আল্লাহকে চিনতে পারবা। তুমি কে আর রুহুকে, এই দুইটা জিনিস যদি চিনতে পারো তাহলে অবশ্যই তুমি আমার আল্লাহকে চিনতে পারবা। বন্ধুরে, আল্লাহ তো আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, আল্লাহ তো আমাদেরকে তার নাম জপতে বলেছে। নামাজ পড়লে আমার আল্লাহকে সেজদা দেওয়া লাগে কি লাগে না? এই কথা বলা লাগে কি লাগে না? আবার আমার আল্লাহ বলছেন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, কোরআন শরীফে ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, অর্থাৎ আকাশের নক্ষত্র এবং পৃথিবীর যত বৃক্ষ তরুলতা আছে সবাই আমার আল্লাহকে সেজদা করে। কার কথা? আমরা তো আমার আল্লাহকে মসজিদে গিয়ে সেজদা করি, করি কি করি না? আবার আমার আল্লাহ বলছে আসমানের তারকা এবং পৃথিবীর বৃক্ষগুলি আমার আল্লাহকে সেজদা করে। এখন সেজদা করতে মাথা লাগে কি লাগে না? গাছের কোনো মাথা আছে? গাছের মাথা নাই। আকাশের নক্ষত্রগুলি গোল গোল, এগুলির কোনো মাথা নাই, এগুলি কিভাবে সেজদা করে? তাহলে কি সেজদা করে না? আল্লাহ তো মিথ্যা কথা বলে না। ওরে বন্ধু বন্ধুরি, আল্লাহ তো মিথ্যা কথা বলে না, অবশ্যই তারা সেজদা করে। তাহলে কেমন করে সেজদা করে? তারা তাদের সেজদা হলো মনের সেজদা। তাদেরকে যে একটা নির্দিষ্ট মন দেওয়া হয়েছে, এই মন দ্বারা তারা সেজদা করে। এই সেজদা জাহিরি সেজদা না, কারণ শরীয়ত দেওয়া হয়েছে আপনাকে আমাকে, বৃক্ষ তরুলতাকে দেয় না। আল্লাহু আকবার। যেহেতু শরীয়ত আপনাকে আমাকে কেন দিল? কারণ আপনাকে আমাকে শরীয়ত দিছে এই জন্য আপনাকে আমাকে একটা মন দেওয়া হয়েছে। এই মনটা হলো নফসের সাথে সম্পৃক্ত। এই মনের মৃত্যু হবে, মনের বিচার হবে, নফসের বিচার হবে, রুহের কোনোদিন বিচার হবে না। কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ ডাক দেবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তুমি চলে আসো। যদি প্রশান্ত হয়ে থাকো, যদি তুমি আমার ইবাদত করে থাকো, ফাদখুলি ফি ইবাদি, ইবাদতকারীদের মধ্যে দাখিল হও, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। সেখানেও তো তিনি ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না বলে নফসকে ডাকবে, রুহুকে ডাকবে না। বোঝা গেল হাসরের মাঠেও রুহু স্বতন্ত্র, পৃথিবীতেও রুহু স্বতন্ত্র, আবার আসমানেও রুহু স্বতন্ত্র। তাহলে রুহের আসল রূপ কি? রুহু আমার আল্লাহ সর্বপ্রথম ফুৎকার দিয়েছেন, সেই ফুৎকার থেকে মায়ের গর্ভে এসেছে, মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছে, পৃথিবী থেকে আবার কবরে যাবে, কবর থেকে হাসরে যাবে, হাসর থেকে জান্নাত জাহান্নাম হবে। শুধু অল্টারনেটিভ হয়ে স্থান পরিবর্তন করবে, রুহের কোনো ধ্বংস নাই, রুহের কোনো মৃত্যু নাই। কারণ আমার পরমাত্মা আল্লাহ পাকের কোনো মৃত্যু নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বন্ধু, বন্ধু রে, এই রুহের বিশ্লেষণ আপনাকে আমাকে জানার দরকার আছে নাই? কথা বলেন, আছে নাই? আজকে এমন কিছু বলতে চাই রে বন্ধু, যেই কথাগুলি শুনলে আপনি আশ্চর্য হবেন। একটু খেয়াল করে দেখেন, এই দেহ এটা একটা রাজ্য। দেহটা কি? একটা পোড়াটা রাজ্য। কেমন করে রাজ্য? এই পৃথিবীতে যেমন সাত আসমান সাত জমিন আছে, এমন ভাবে আপনার দেহটার ভিতরেও সাত আসমান সাত জমিন আছে। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীতে মক্কা শরীফ আছে না নাই? আপনার দেহের ভিতরেও মক্কা শরীফ আছে। এই পৃথিবীতে মদিনা আছে, আপনার দেহের ভিতরেও মদিনা রয়েছে। তার ছোট্ট একটা এক্সাম্পল আগে বলবো। মসজিদে যখন আপনি সেজদা করেন নামাজ আদায় করার জন্য, এই সেজদা দেওয়ার সময় আপনি আমার আল্লাহকে মসজিদে গিয়ে সেজদা দেন, তো যেই জায়গাটাতে সেজদা দিলেন সেটা মসজিদের একটা জায়গা, আর আপনি যেই অংশটা শরীর থেকে দিলেন সেইটা হলো আপনার কপাল। আরবিতে মসজিদুন শব্দটা ইসমে জরফের সিগা। জরফটা দুই প্রকার, জরফে জমান, জরফে মকান, অর্থাৎ স্থান এবং সময়। আমরা যে বলে মসজিদ, মসজিদ কিন্তু আসলে মসজিদ না, মসজিদ হলো বাইতুল্লাহ, মানে আল্লাহর ঘর। আর যেই জায়গায় সেজদাটা পড়ে সেই জায়গাটার নাম হলো মসজিদ, মানে সেজদার স্থান। সুবহানাল্লাহ। যেখানে সেজদা দেই ওই জায়গাটার নাম সেজদার স্থান, আর পুরা ঘরটার নাম হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। তো আমরা কিন্তু বাঙালি হিসেবে আমরা বুঝি না বিধায় আমরা মসজিদ এটাকে বলি, মানে সেজদার স্থান বলি। এটাও কথা ঠিক আছে, কিন্তু মূলত যেখানে সেজদা পড়ে সেই জায়গাটা মসজিদ, অর্থাৎ যেখানে দাঁড়াই সেখানে সেজদা না, মানে যেখানে সেজদাটা দেই সেই জায়গাটা হলো সেজদা। এখন বলেন আপনি তালি দিবেন, এই পাশে এই পাশে হাত আছে না নাই? তালি দিবেন, এক হাতে কোনোদিন তালি বাজে না, দুই হাতের দরকার আছে না নাই? গড়ি যদি দেখতে হয় বাসনা, চলে যাও গুরুর কাছে, যে গুড়ি তৈরি করেছে ঘুমাই গুড়ির ভেতরে, মেকার যদি হইতাম আমি গড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুলিয়া যাইতো দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ির সন্ধান করে বানাইয়াছে কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি একটা চাবি মাইরা দিছে, চাবি মাইরা দিছে সাইরা রং বেরঙে ঘুরতে আছে। মন আমার দেহ গড়ি সন্ধানে করে বানাইয়াছে কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। চিল্লায় বলুন মারহাবা। বন্ধুরা আমার, এই যে কথাটা কোন জায়গায় গেছিলাম, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদানা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। তাহলে আমার সঙ্গে একটু কথা বলবেন। তালি দিলে এক হাতে কোনোদিন তালি দুই হাত লাগে কি লাগে না? এমনভাবে আপনি সেজদা দেবেন, সেজদা যেই জায়গায় দিবেন সেই জায়গাটা যেমন জায়গা, আপনার দেহের ভিতরেও তো একটা জায়গার দরকার আছে। আপনি যখন যেই জায়গায় সেজদা দিলেন সেই জায়গায় আপনার কপালটা লাগে কি লাগে না? যেহেতু কপাল লাগে, এই দেহের ভিতরে আপনার সেজদার স্থান হলো কপাল। মাটিটা যদি হয় সেজদার স্থান, কপালটা হবে আপনার সেজদার স্থান। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল দেহের ভিতরে মসজিদ আছে না নাই? আবার এই দেহের ভিতরে একজন রয়েছে, তিনি থাকলে আপনি আছেন, তিনি নাই তো আপনি নাই। যেদিন সে আপনার থেকে বের হয়ে যাবে সেদিন আপনি পড়ে যাবেন। বন্ধুরা আমার, আপনার হাত আপনার কন্ট্রোলে, আপনার পা আপনার কন্ট্রোলে, আপনার জবান আপনার কন্ট্রোলে, আপনার চোখ আপনার কন্ট্রোলে। আপনি যখন তাকাইতে পারেন চোখকে, আপনার চোখ তাকায়, আপনি যখন ধরতে বলেন ধরে, আপনি যখন হাঁটতে বলেন হাঁটে, আবার যখন আপনি ঘুমাইতে বললেন ঘুমায়। বোঝা গেল আপনার সব কিছু মনের কন্ট্রোলে, কিন্তু মন কার কন্ট্রোলে? মন হলো আত্মার কন্ট্রোলে। যেদিন আত্মা বের হয়ে যাবে সেদিন আপনাকে বলে বের হবে না, সেদিন সে স্বাধীন, সে যেই কোনো সময় যে কোনো স্থানে চলে যাবে। বোঝা গেল আত্মা হলো স্বাধীন, মন কিন্তু স্বাধীন না। ওরে বন্ধু, মনের গতিতে আপনি চলেন আর মন চলে আত্মার গতিতে। আত্মা যেদিন চলে যাবে আপনাকে বলে যাবে না, আত্মা চলে যাবে আত্মার জায়গায়। তাহলে ওই আত্মাকেই তো পরিশুদ্ধ করতে বলেছে। আত্মাকে যে পরিশুদ্ধ করতে পেরেছে সেই কামালিয়ত অর্জন করতে পারবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আত্মাকে কেমন করে পরিশুদ্ধ করবে? আমার আল্লাহ বলে, কিয়ামতের দিন হাসরের মাঠে আমি মানুষের যখন বিচার করব, সেই বিচারের দিন আমি আল্লাহ তাদেরকে বলবো, আরে বান্দা, আমি তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছিলাম আমার ইবাদত করার জন্য, আমি তোমাকে কোরআন দিয়েছিলাম, সেই কোরআনের আয়াত তুমি দেখো নাই, তুমি আমার আজান শোনো নাই, তুমি কোরআনের আয়াত দেখো নাই, তোমার অন্তর দ্বারা আমাকে ডাকো নাই। আল্লাহ বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম আনআম। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অধিকাংশ মানুষ এবং জিনদেরকে বানাইছি জাহান্নামে জ্বালানোর জন্য। কারণ কি? কারণ হলো লাহুম কুলুবুন, আমি তাদেরকে অন্তর দিয়েছি, সেই অন্তর দ্বারা তারা আমাকে উপলব্ধি করে না। আমি তাদেরকে কান দিয়েছি, কান দ্বারা শুনে না। আমি তাদেরকে চক্ষু দিয়েছি, সেই চোখ দ্বারা সে দেখে না। সে যদি দেখতো তাহলে অবশ্যই আমাকে দেখতো, সে যদি শুনতো আমাকে শুনতো। সে যেহেতু চলে না, এইভাবে চলে না, সুতরাং উলাইকা কাল আনআম, সে চতুষ্পদ জানোয়ার হয়ে গেছে। আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহু আকবার। বালহুম আদাল, এর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে, এটা আল্লাহর কথা। তো হাসরের মাঠে আমার আল্লাহ যেইগুলি কথা বলবেন তার মাঝে দুইটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। তার মধ্যে বলবে, রে বান্দা, দুনিয়াতে আমি যখন তোমাকে প্রেরণ করেছিলাম অবশ্যই আমি তোমাকে জ্ঞান বুদ্ধি দিয়েছিলাম, রুহু দিয়েছি, জ্ঞানও দিয়েছি। এই জ্ঞানটা কেমন জিনিস? জ্ঞানের কথাটা আপনার বলে দিব এখানে, গুরুত্বপূর্ণ পয়েন্ট। জ্ঞান দিয়েছি, জ্ঞান জিনিসটা কেমন? সুবহানাল্লাহ বলেন। এটাও বলবো বন্ধুরা আমার। সেখানে আমার আল্লাহ বলবে, এই হাসরের মাঠে আজকে আমি তোমার বিচার করব। বান্দারে, তুমি যদি ইবাদত বন্দেগী কম করে থাকো, যদি নাই বা করে থাকো, এটা আমার অধিকার, আমার হক, হাক্কুল্লাহ আমার হক। আজকে হাসরের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে মাফ করতে পারি, কিন্তু তুমি যদি হাক্কুন নাস, মানুষের হক নষ্ট করো, আমি আল্লাহ হাসরের মাঠে তোমাকে মাফ করতে পারি না। যার সঙ্গে বেয়াদবি করেছ, যার সঙ্গে কষ্ট দিয়েছ, যার সম্পদ দখল করেছ, যাকে তুমি কষ্ট দিয়েছ, যার টাকা মেরে দিয়েছ, যার থেকে সুদ খেয়ে তুমি বড়লোক হয়েছ, যার সঙ্গে মিথ্যা প্রবঞ্চনা করে ক্ষতি করেছ, আমি আল্লাহ হাসরের মাঠে তোমাকে মাফ করব না। তার সঙ্গে যদি তুমি মাফ নিতে পারো তাহলেই আমি তোমাকে মাফ করব। ওগো রব্বুল আলামিন, কেন গো তুমি আমাকে হাসরের মাঠে এমন শর্ত দিলাম? কারণ হলো আমি প্রত্যেকটা তোমার ভিতরে যেমন আছি, আমি তো তারও ভিতরে আছি। এমন ভাবে তোমার ভিতরে থেকে যেমন আমি তোমাকে পরিচালনা করেছি, এমন ভাবে আমার ওই বান্দার ভিতরে থেকেও তো আমি তোমাকে পরিচালনা করেছি, ওকে পরিচালনা করেছি। সুতরাং আমার ওই বান্দার কাছে যদি মাফ না নিতে পারো, আমি আল্লাহ তোমাকে মাফ করবো না। আল্লাহু আকবার। তাহলে হাক্কুল্লাহ আমার আল্লাহ মাফ করতে পারেন, কিন্তু হাক্কুন নাস, মানুষের হক কিয়ামতের মাঠে আমার আল্লাহ মাফ করবে না। এই হাক্কুন নাসের ব্যাপারে বড়ই সতর্ক আমাদেরকে থাকতে হবে। বন্ধুরা আমার, নামাজ পড়তে পড়তে যদি কপালের মধ্যে দাগ ফালাই দিলাম, জিকির করতে করতে কলবটা একদম পরিষ্কার করে ফেললাম, রোজাও একটা ভাঙ্গি না, কিন্তু মাঝে মাঝে মিথ্যা কথা বলি, আমি নামাজও পড়ি আবার মিথ্যা কথা বলি, নামাজও পড়ি গীবত করি, নামাজও পড়ি আমার পরের সম্পদ নষ্ট করি, তাহলে তো কোনোদিন আমি প্রকৃত মানুষ হতে পারবো না। এই প্রকৃত মানুষ হতে চাইলে অবশ্যই আপনাকে তরিকতের রাস্তায় আসতে হবে, তরিকতের রাস্তায়। আল্লাহু আকবার। প্রশ্ন, একটা ছোট্ট বাচ্চা এই পৃথিবী থেকে মারা গেছে মনে করেন, ছোট্ট বাচ্চা, ছোট কোলের বাচ্চা মারা যায় কি যায় না? বাচ্চাটা মারা গেলে বলেন বাচ্চাটা জান্নাতি না জাহান্নামী? সে তো কালেমাই পড়ে নাই, কালেমা পড়ছে? কালেমা পড়ে নাই। এরপরে বাচ্চাটা বললেন আপনারা জান্নাতি, আর আমরা নামাজ আদায় করি জান্নাতে যাওয়ার জন্য। ডিফারেন্স আছে না নাই? বিরাট ডিফারেন্স, তাই না? নামাজ আদায় করি জান্নাতে যাওয়ার জন্য, তারপরে জান্নাতে যেতে পারবো কি পারবো না তার কোনো সিওরিটি নাই, কারণ আমল তো খুব ভালো, আমাদের আমল খুব ভালো, সেজন্য শিওর নাই জান্নাতে যেতে পারবো কি পারবো না। ছোট একটা বাচ্চা জন্মের পরেই সে মারা গেছে, এই বাচ্চা তো জান্নাতি, কারণ সে নিষ্পাপ। কি পাপ? নিষ্পাপ। বোঝা গেল শরীয়তে ইবাদত করবেন জান্নাতে যাওয়ার জন্য, আর তরিকতে বলে নিষ্পাপ থাকো, তুমি এমন নিষ্পাপ থাকো যে তুমি 16 আনা যেরকম নিয়ে আসছো এরকম যাওয়ার সময় তুমি 16 আনা নিয়ে যাইবা। সুবহানাল্লাহ, 16 আনা। আসার সময় যেমন কোনো পাপ ছিল না, এটা হইল ছিল 16 আনা পূর্ণ। আবার তুমি যখন যাইবা দুনিয়া থেকে তখনও তোমার পাপ মুক্ত থাকতে হবে, তাহলেই তোমার 16 আনা পূর্ণ। যেমন শিশু বাচ্চা পৃথিবীতে জন্মের পরেই যদি মারা যায়, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই, কালিমা পড়ে নাই, এরপরেও সে জান্নাতি। এমন ভাবে বোঝা গেল তোমার আসল কাজ হলো 16 আনা পূর্ণ রাখা। মানুষের মাথায় বাড়ি দিলে কোনোদিন 16 আনা পূর্ণ থাকে না, মানুষকে মিথ্যা কথা বললে 16 আনা পূর্ণ থাকে না, মানুষের বিরুদ্ধে হাইটাইতে গীবত করলে 16 আনা পূর্ণ থাকে না। যতই নামাজ পড়ো রোজা পড়ো কোনো কাজ হবে না। নামাজ রোজা হজ যাকাত এটা হলো আমল। এক নাম্বার হলো মনুষ্যত্ববোধ। এই মনুষ্যত্ববোধ যার ভিতরে নাই তার কোনো ধর্মই নাই, তার কোনো ধর্ম নাই। চিল্লে বলেন আল্লাহু আকবার। মানুষের মতো আগে মানুষ হওয়া লাগবে। যেই ব্যক্তি মানুষের মতো মানুষ হতে পারে নাই সে ইবাদত করেও কোনো কাজ হবে না। এবার সারাদিন পরে হাইটা হাইটা সুদের টাকা ওঠায়, মসজিদে যদি নামাজ পড়ে কপালে দাগ ফালায়, বলেন কোনো কাজে আসবে? তাহলে বোঝা গেল আগে মনুষ্যত্ববোধ অর্জন করতে হবে, তারপরে জান্নাতের রাস্তা খুঁজতে হবে। বন্ধুরি, শরীয়তের প্রত্যেকটা কর্মের পিছনে জান্নাত পাওয়ার অধিকার, জান্নাত পাওয়ার তাগিদ। আমরা সবাই চাই জান্নাতে যেতে, হয়তো কেউ যাব কেউ যাব না, সবাই কিন্তু চাই জান্নাতে যাইতে। কিন্তু তরিকতটা কি বাবা? তরিকতের মধ্যে গেলে কেউ জান্নাত চায় না। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা মানুষই চাই জান্নাতে যাইতে।
কিন্তু তরিকত জিনিসটা কি? তরিকতের জগতের গেলে কেউ জান্নাত চায় না, বলে কি চায়? জাহান্নাম চায়। তরিকতে গেলে জাহান্নাম যেতে চায় না, তো কি চায়? কয় আমি জান্নাতের জন্য ইবাদত করি না, জাহান্নামে যাওয়ার জন্য ভয়ও পাই না। কারণ আল্লাহ বলে আমার এমন কতগুলি বান্দা পৃথিবীর মধ্যে থাকবে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা থেকে ভালোবাসবে বেশি, ভয় করা থেকে ভালোবাসবে বেশি। কারণ তারা কি, তারা জেনেছে বুঝেছে তাদের আত্মার মধ্যে কে বসবাস করে। বাড়ির পাশে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম। দেখছেন? কোনোদিন দেখছেন? দেখতে পাবেন না। একদিন দেখতে পাবেন, যেদিন দেখতে পাবেন সেদিন পৃথিবীতে আর আপনি থাকবেন না। সুবহানাল্লাহ বলেন। একদিন দেখতে পাবেন, যেদিন দেখতে পাবেন সেদিন থাকবেন না। সেদিন কোন দিন? সেদিন হলো মৃত্যুর দিন। মৃত্যুর পরে তো তার কাছেই যাব। এই জন্য তাকে যদি দেখতে চাও তাহলে মরে যাও। সুবহানাল্লাহ বলেন। মরলে কেউ খায়, মরলে কেউ নিঃশ্বাস ফেলায়। এমন কতগুলি মানুষ পৃথিবীর মধ্যে আছে যারা সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস না খায় পৃথিবীর মধ্যে বেঁচে আছে। এমন মানুষের সন্ধান আমি জানি। আপনি আমি তিন বেলা না খাইলে দুই বেলা খান, না খাইলে আধা মরা হয়ে যায়। ওই বান্দারা আল্লাহর এমন বান্দা যারা এক বেলা নয়, দুই বেলা নয়, মাসের পর মাস না খায়া চলতে পারে। ওই মানুষেরা মাসের পর মাস না ঘুমায়া চলতে পারে। কারণ আমার আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, তিনি ঘুমায় না। বান্দার ভিতরে যদি আমার আল্লাহ প্রকাশ পায় তখন ওই বান্দাটা এমন হয়ে যায়, ওই বান্দা ঘুমায় না, ওই বান্দা না খায়া চলতে পারে। পরমাত্মার সঙ্গে মিলে যাওয়াই হলো মৃত্যু। এই জন্য মৃত্যুটা যেন হয় জান্নাতি মৃত্যু, এটাই আশা করার দরকার। কথা বলো ঠিক কিনা? এটা সাধারণের জন্য, কিন্তু অসাধারণ মানুষেরা মৃত্যুর পর জান্নাত আশা করে না। তারা বলে, ও রব্বুল আলামিন, আমি জান্নাত চাই না গো আল্লাহ, আমি জাহান্নাম চাই না। তুমি তো জান্নাতেরও মালিক, তুমি তো জাহান্নামেরও মালিক। মাবুদ, আমি তোমাকে যদি পাই তাহলে আমার জান্নাত জাহান্নামের দরকার নাই, কারণ মালিককে পেয়ে গেলে সবই তো আমার। আল্লাহু আকবার। মুর্শিদ আমি খুঁজব না গো বন জঙ্গলে যাইয়া। মুর্শিদ মানে কি? পথ প্রদর্শক, যিনি পথ দেখায়। প্রথম কে দেখায় পথ? দেখায় কি দেখায় না? এই দেখানি পথ আমার নবীর কাছে পাঠাইলেন। এই জন্য নবী হলো তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মদের। ওই নাম জপিলে বুঝিতে পারি খুদাই কালাম।
মুহাম্মাদের তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদাই কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। জোরে জোরে বলো না মারহাবা। তাহলে আমার আল্লাহ মুর্শিদ, আবার এই মুর্শিদের দায়িত্ব দিলেন আমার নবীর কাছে, নবী দায়িত্ব দিলেন সাহাবীদের কাছে, সেখান থেকে চলে গেলেন বেলায়েতের আমিরের কাছে, সেখান থেকে এখনো পর্যন্ত সেই দায়িত্ব পীর মাশায়েখের কাছে আছে। তাহলে বোঝা গেল মুর্শিদ একজন হয় না, আমার আল্লাহ জগতে জগতে যুগে যুগে মুর্শিদ চেঞ্জ করে দিচ্ছেন, যখন যে জগতে থাকবে সেই মুর্শিদ। কথা বলো ঠিক কিনা? আমি তোমায় বলেন, আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার দয়াল আছে যে লুকায়া, নিজে যদি নাহি জানো কালা দোলার ভেদ, দুধের মতো মন যে তোমার না হইল সফেদ। ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন, আরো জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আসল এই আত্মাটাকে পরিশুদ্ধ করতে বলা হয়েছে। আত্মাকে পরিশুদ্ধ করতে চাইলে যারা আত্মা পরিশুদ্ধ করেছেন তারা একজন আত্মশুদ্ধির ডাক্তারের কাছে গিয়েছেন। আপনার পেটে ব্যথা হইলে ডাক্তারের কাছে যাবেন, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে ডাক্তার একজন ইঞ্জিনিয়ার, দেহের ইঞ্জিনিয়ার, এমনভাবে আপনার বাড়ির সেলো মেশিন নষ্ট হইলে, মোটর সাইকেল নষ্ট হইলে ইঞ্জিনিয়ারের কাছে যাবেন। বন্ধুরা আমার, এমনভাবে আত্মার কলবের একজন ডাক্তার আছে, এই ডাক্তার হলো আপনার মুর্শিদ।